এসএসসি ও সমমান পরীক্ষার্থী 2025, এছাড়া মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে তারা দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করবে, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। হাজির হয়েছি তোমাদের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা অর্থাৎ ইতিহাস সাবজেক্টের সাজেশন নিয়ে। যেহেতু তোমাদের পরীক্ষার আর অল্প কিছুদিন বাকি রয়েছে, এর আগে তোমাদের যে সকল সাবজেক্ট রয়েছে সে সকল সাবজেক্টে অবশ্যই একবার হলেও রিভাইজ দেওয়া দরকার। এখন সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি অধ্যায়ভিত্তিক প্রশ্ন প্যাটার্ন, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম অধ্যায় থেকে 4টি প্রশ্ন আসবে, ষষ্ঠ ও সপ্তম থেকে একটি প্রশ্ন আসবে, অষ্টম, নবম ও দশম অধ্যায় থেকে 3টি প্রশ্ন আসবে, 11 এবং 12 অধ্যায় থেকে 2টি প্রশ্ন, 13, 14 ও 15 নম্বর অধ্যায় থেকে একটি প্রশ্ন আসবে। তোমাদের সর্বমোট 11টি প্রশ্ন আসবে। তোমাদের যে সাজেশনটি, এই সাজেশনটি আমি দুটি অংশে ভাগ করেছি, পার্ট 1 এবং পার্ট 2। পার্ট 1-এ যে অধ্যায়গুলো রেখেছি সেগুলো হলো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম ও দশম অধ্যায়। এই সকল অধ্যায় যদি পড়ো তাহলে তোমরা 8টি প্রশ্ন অনায়াসে কমন পাবে। অর্থাৎ 1 থেকে 5 এখান থেকে 4টি প্রশ্ন, 6, 7 থেকে তোমরা একটি এবং 8 ও 9 এবং 10 থেকে 3টি, সর্বমোট 8টি প্রশ্ন তোমরা কমন পাবে যদি এই অধ্যায়গুলো পড়ো। তাহলে তোমরা কেউ ইচ্ছা করলে পার্ট 1 ফলো করতে পারো অথবা পার্ট 2 ফলো করতে পারো। সেক্ষেত্রে তোমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম এখান থেকে 4টি প্রশ্ন, অষ্টম, নবম ও দশম থেকে 3টি প্রশ্ন এবং 11 এবং 12 অধ্যায় থেকে 2টি প্রশ্ন। তোমরা এই পার্ট 2 যদি ফলো করো সেক্ষেত্রেও তোমরা 9টি প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। অর্থাৎ পার্ট 1 যদি ফলো করো সেক্ষেত্রে 8টি এবং পার্ট 2 যদি তোমরা ফলো করো সেক্ষেত্রে মোট 9টি প্রশ্ন তোমরা কমন পাবে। এখন তোমরা তোমাদের সিদ্ধান্ত অনুযায়ী তোমাদের এই পার্ট এবং পার্ট 1 এবং 2 এর মধ্যে তোমাদের যে অধ্যায়গুলো বা যে অংশটা তোমাদের ভালো লাগবে তোমরা সেটা ফলো করবে। কিন্তু অবশ্যই তোমরা যেটা ফলো করো অবশ্যই ভালোভাবে অনুশীলন করবে, যেন ওইখান থেকে যে কোনো সৃজনশীল প্রশ্ন দিলে তোমরা সেটার অ্যান্সার করতে পারো। ক এবং খ এর জন্য তোমরা কি করবে, 2018 থেকে 2024 সালের বোর্ড প্রশ্নসমূহের অধ্যায়ভিত্তিক যে জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো তোমরা পড়বে। আশা করি এর ভিতর থেকে তোমরা কমন পাবে। আর গ এবং গ এর জন্য তোমরা পার্ট 1 এবং পার্ট 2 এই যে কোনো একটি অবশ্যই ভালোভাবে ফলো করবে। সেক্ষেত্রে তোমরা 2019 থেকে 2024 সালের যে বোর্ড প্রশ্ন রয়েছে গ এবং গ সেগুলো ফলো করতে পারো। এতে তোমাদের অর্থাৎ সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করার একটা এক্সপিরিয়েন্স হবে, খুব ইজিলি তোমরা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে পারবে। এমসিকিউর জন্য তোমরা যে কাজটি করবে সেটা হলো মূল বইটি ভালো করে পড়বে, মানে মূল বইটি ভালোভাবে টাচ করে যাবে। অবশ্যই তোমরা সেটা ভালোভাবে খেয়াল করে পড়বে যেন এমসিকিউ আসলে অ্যান্সার করতে পারো, যেহেতু ইতিহাস সাবজেক্টটা একটু অন্যান্য সাবজেক্ট থেকে একটু জটিল।